তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
লাগে উড়াদুরা, লাগে উড়াদুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা, সেই লাগে উড়াদুরা জাগে উড়াদুরা, ভেলকি লাগে ভেলকি লাগে, তোমার প্রেমের আগুনে জ্বলে পুড়ে ছারখার। বলছি প্রীতমের কথা। আবারও আইটেম গানে কণ্ঠ দিলেন শাকিব খানের সিনেমা তাণ্ডবে প্রীতম হাসান। আপনারা জানেন বরবাদের রীতিমতো সয়লাব করে দিয়েছে চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যারা কে ভালো কে মন্দ আমি চিনি না রে, এই গানটি রীতিমতো সয়লাব। এন্ড then তার আগের একটি গান জাগে উড়াদুরা লাগে উড়াদুরা, যেটা হচ্ছে তুফান সিনেমার গান। তুফান বরবাদের পর আবারও তাণ্ডবে যুক্ত হয়েছেন আমাদের হালের ঢালের সুপার ধামাকা, মানে আইটেম গানে যার কোনো জুড়ি নাই, টাইটেল ট্র্যাকে যার কোনো জুড়ি নাই, আমাদের প্রীতম হাসান ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। প্রীতম হাসান এই নামটা মানে আইটেম গানের ক্ষেত্রে কিছু প্যাপি টাইপের কিছু গান থাকে না, মানে স্টেজ শো বা স্টেজ এগুলো হচ্ছে থাকে না, স্টেজ পারফরমেন্স টাইপের যে গানগুলো থাকে, তো সেগুলো গানের জন্য কিন্তু আমাদের প্রীতম ভাই জাস্ট ওয়ান অ্যান্ড অনলি, ওনার কোনো বিকল্প নাই, ওনার কোনো চিন্তা ভাবনা আসলে আপাতত আমাদের বাংলাদেশে ওনার অপোজিশন কেউ দাঁড়ায় নাই। বুঝতে পারছি যে জাগে উড়াদুরা কিংবা লাগে উড়াদুরা, তারপর হচ্ছে চাঁদ মামা চিমটি দিয়া যা, কি বলছে দ্বিধা, আপনারা দেখেন তো গানগুলোকে খারাপ হয়েছে? মোটেও খারাপ হয় নাই, মোটেও খারাপ হয় নাই, গানগুলো চমৎকার হয়েছে। হ্যাঁ, দ্বিধা গানটা আসলে আমার কাছে মোটামুটি লাগছে, অতটা ফার্স্ট ক্লাস লাগে নাই, বাট কিন্তু চাঁদ মামা চিমটি দিয়ে যা ভাই জাস্ট ফাটায় দিছে, জাস্ট আগুন লাগাই দিছে। সো প্রীতম হাসানকে দিয়ে সবসময় আইটেম ট্র্যাক গুলো গাইতে হবে, যেগুলো আইটেম গান, এগুলো প্রীতম হাসান বেশ ভালো প্রেজেন্টেশন দিতে পারে। নিশ্চয়ই সেটা আপনারা তুফানের লাগে উড়াদুরাতে দেখেছেন, এবং কি হচ্ছে আমাদের the super hit movie Bangla সিনেমার ইতিহাসকে যেটা লন্ডভন্ড একদম চুরমার করে দিছে বরবাদ, সেই বরবাদ সিনেমায় আপনারা দেখছেন। হ্যাঁ, সো প্রীতম ভাইকে যখন আইটেম গান কিংবা আইটেম ট্র্যাকগুলো যখন গাওয়ানো হবে তখন নিঃসন্দেহভাবে বলে দেওয়া যাবে যে না, এটা দারুণ কিছু হতে চলেছে, দারুণ কিছু হয়ে গেছে। সো সেই প্রীতম হাসানে কিন্তু আবারও তাণ্ডব সিনেমার একটি আইটেম গানে রীতিমতো কণ্ঠই দেন নাই, ফাটাইয়া দিছেন। আমি নিশ্চয়ই আপনারা সেই ভিডিওটা দেখছেন, আমার প্রিভিয়াস ভিডিওটা অনেক আগের, মেবি আট নয় দিন আগে ছাড়ছিলাম। সো রীতিমতো <clears throat> গানটিতে কাঁপায় দিছে প্রীতম হাসান। অলওয়েজ এইসব গানের জন্য সেরা, এটা নতুন করে বলার কিছু নাই, এটা জাস্ট বাস্তব থেকে বাস্তব, চরম বাস্তব। অলওয়েজ প্রীতম হাসান মানে প্রীতম হাসান, প্রীতম হাসান মানে প্রীতম হাসান। এইসব গানের জন্য মানে বললাম না ডিফারেন্ট কিংবা বিতর্ক, মানে বিতর্ক না, বিকল্প, অল্টারনেটিভ, রিপ্লেসমেন্ট এখনো আমাদের ইন্ডাস্ট্রিতে তৈরি হয়নি প্রীতম হাসানের রিপ্লেসমেন্ট, অন্তত আইটেম গানগুলোতে। উনি যে একটা ট্র্যাকে গানগুলোকে নিয়ে আসছেন, মানে এ থেকে জেড, মানে রিক্সা চালক থেকে একদম গাড়ি চালক, মানে প্রাইভেট কার চালক কিংবা রিক্সার মালিক থেকে একদম কার ওনার, প্রত্যেকটা মানুষই তার তার গানগুলো লুফে নেয়, একদম লুফে নেয়।
শাকিব ভাই একটা কথা বলছে না, গুলশান থেকে গুলিস্তান। সো প্রীতম হাসানের গানগুলো হচ্ছে এখন গুলশান থেকে গুলিস্তানের দর্শক বেশ ভালোভাবে লুফে নেয় শাকিব খানের সিনেমায় গানগুলো থাকলে। সো সেই জায়গা থেকে নিঃসন্দেহে প্রীতম হাসান একটি দারুণ গান গেয়েছে এবং কি বারবার বলছি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই গানটি যে কি হয়েছে সেটা জাস্ট আপনারা যখন স্ক্রিনে দেখবেন, মোবাইলে দেখবেন, কিংবা যখন হচ্ছে বড় পর্দায় যখন গিয়ে দেখবেন, তখন বুঝতে পারবেন ভাই গানটা আসলে কি হয়ে গেছে। আর প্রীতম হাসান অলওয়েজ হচ্ছে এইসব গান, প্যাপি টাইপের গান খুব ভালো গায়। আপনারা দেখেন উনি যে কোকা কোলা স্টুডিও বাংলাতে উনি বেশ কয়েকটা গান গেয়েছে, আপনার সেই সেই জনপ্রিয়তা পাইছে। সো প্রীতম হাসান এইসব গানের জন্য, এই ট্র্যাকের গানগুলোর জন্য না সে এক্সপার্ট, সেরা। সে খুব ভালোভাবে গাইতে পারে, লিরিক্সগুলো বেশ ভালোভাবে ইয়ে করতে পারে, প্রেজেন্টেশন দিতে পারে। সো আমি যেটা মনে করি যে তাণ্ডবে যে গানটা গাইছে নিঃসন্দেহে একটা দারুণ কিছু হতে যাচ্ছে, দারুণ একটা কোলাবোরেশন, দারুণ একটা কম্বিনেশন অলরেডি হয়ে গেছে। সো সে জায়গা থেকে বলবো যে প্লিজ আগাম কেউ মন্তব্য করেন না, তাণ্ডব নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করেন না প্লিজ। কারণ তাণ্ডব আপনারা যদি অনেকে ভেবে থাকেন রায়হান রাফির সিনেমা, সে আমার ভাই, তা সে আমার খুব ক্লোজ, না, ব্যাপারটা আসলে এরকম না। তাণ্ডব শাকিব খানেরই সিনেমা, এটা মাথায় রাখবেন সাকিবিয়ানরা, এটা মাথায় রাখবেন, সবচেয়ে ভালো হবে। আর কোনো দলে থাকেন না ভাই, কোনো দলে দরকার নাই, আপনি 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 কোনো দল দরকার নেই। কিসের দল? শাকিব খানের সিনেমা রিলিজ হবে দেখবেন, দলে থাকার দরকার নেই। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।